রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা তো হবে 22 তারিখ, তাহলে 22 তারিখ রামের প্রাণ প্রতিষ্ঠা, তার আগে প্রসাদ এলো কোথা থেকে? আপনারা বলুন তো।
মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে 22 তারিখ, কিন্তু তার আগে প্রসাদ এলো কি করে? আপনাদের বাড়িতে যেগুলো দিচ্ছে প্রসাদ দিচ্ছে তো বিজেপি। রাজনীতিতে পরবর্তীতে ক্ষতি হবে। কেন ক্ষতি হবে জানেন? নিয়ে কৃষ্ণনগরে এসে বিজেপিকে এক হাত নেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। শুক্রবার কৃষ্ণনগর তৃণমূল যুব কংগ্রেস এক রক্তদান শিবিরে যোগ দেন দেবাংশু ভট্টাচার্য। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, তৃণমূল নেত্রী জয়া দত্ত, সভাধিপতি Tarannum Sultana Mir, chairman Rita Das, vice chairman Naresh Das সহ কৌশিক মজুমদার সহ একাধিক নেতৃত্ববর্গ। এই অনুষ্ঠানে যোগ দিয়ে রাম মন্দির নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বলেছেন, সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে 22 তারিখ, তার আগে প্রসাদ এলো কি করে? বিজেপিকে কটাক্ষ দেবাংশুর।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
এবং বাড়িতে বাড়িতে লোকজনকে পাঠিয়ে বলছে এই নিন রাম মন্দিরের প্রসাদ। পাঠাচ্ছে না? শুকনো চাল দিচ্ছে, দেখেছেন? প্রসাদ ভেবে খাচ্ছেন, খুব ভালো কথাটা। প্রসাদ হলে একটা ছোট্ট প্রশ্ন, রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা তো হবে 22 তারিখ, তাহলে 22 তারিখ রামের প্রাণ প্রতিষ্ঠা, তার আগে প্রসাদ এলো কোথা থেকে? আপনারা বলুন তো। রাম ভগবান, তাহলে আপনাদের যেগুলো দেওয়া হচ্ছে ওগুলো প্রসাদ দিচ্ছে তো বিজেপি। এটা বর্তমানে রাজনীতি। ক্ষতি করব। কেন ক্ষতি করবো জানেন? করবেনই, পরবর্তী প্রজন্মেরও ক্ষতি। কেন? কারণ একটা দল যদি দেখে যে আমি মন্দিরের কথা বলে রামের নাম করে ভোট পেয়ে যাব, তাই ভবিষ্যতে পৃথিবীতে, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে যত রাজনৈতিক দল আসবে, প্রত্যেকে বলবে আমরা কেউ কাজকর্ম করবো না, সবাই এবার থেকে রাম নাম জপ করবো। হবে যদি রাম নাম জপ করে ভোট পেয়ে যাই। একটা কথা বলি, কারা? যাদের হাত পা ধরুন ভাঙা, রকমের ভিখারি হয় দেখবেন এদের হাত পা শরীর সব ঠিক আছে, কাজ করেও খেতে পারবে, কিন্তু এরা কাজ করবে না, এত বড় কুড়ে আছে। এরা হাত বাড়িয়ে বলে के नाम पे दो पैसा दे दे बाबा, अल्लाह के नाम के दो पैसा दे दे, पे दो पैसा दे দে। এদের শরীর দেখে আপনি কখনো ভিক্ষা দেবেন না। সেই কারণে এরা ভগবানকে মাঝখানে টেনে নিয়ে আসে ভিক্ষা পাওয়ার জন্য। রাজনৈতিক দলটা হচ্ছে এই দ্বিতীয় প্রকারের ভিখিরির মতো। এরাও বলে রামকে নাম পে দো ভোট দে দে বাবা, রামকে নাম পে ভোট দে দে। যে আপনি ভুলে গেলেন যে আপনাকে গত 5 বছর ধরে 450 টাকার গ্যাস সিলিন্ডারটা 1200 টাকায় কিনতে হয়েছিল, যে গত 5 বছর ধরে আপনাকে 20 টাকার কেরোসিন তেলটা 120 টাকায় কিনতে হয়েছে। যে গত প্রায় 9 বছর ধরে আপনি যে ব্যাংকে টাকা রাখতেন, সেই ব্যাংকের টাকা এই ফাইন ওই ফাইনের নাম করে 20 টাকা 30 টাকা করে ব্যাংক কেটেছে। শুরু করে দুধ থেকে শুরু করে পাউরুটি কত দামে পেতেন, আজকে কত দামে পান। 200 টাকা কিলো করে পেঁয়াজ বিক্রি হয়, প্রত্যেক বছর এরকম 2 মাস আসে। যে আগে কত টাকায় ফোন রিচার্জ করে আপনি কত দিনের রিচার্জ পেতেন, আজকে কত টাকায় রিচার্জ করেন। দিল যে আগে 100 টাকা খরচা করে কেবিল লাইনে টিভি দেখতে পেতেন, এখন সেটটপ বক্সে 250 টাকা ঢাললে সব চ্যানেল পান না, উড়িয়া চ্যানেল তামিল চ্যানেল ঢুকিয়ে দিয়ে আপনার সর্বনাশ করে দিয়েছে। দেশে সেই চার ধামের যে প্রধান পুরোহিত তাদেরকে বলা হয় শঙ্করাচার্য। বলেছেন আমরা অযোধ্যার রাম মন্দিরে যাব না উদ্বোধনে। কেন তারা বলেছেন জানেন? বলছে মোদিজি মন্দিরটাই পুরোপুরি তৈরি করেননি, তার আগেই সেখানে রামের প্রাণ প্রতিষ্ঠা করে দিচ্ছেন। পুরোপুরি তৈরি হতে এখনো 2 মাস টাইম লাগবে। কিন্তু প্রশ্ন জাগবে, মন্দির পুরোপুরি তৈরি হয়নি, তার আগে কেন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে দিচ্ছে? খুব সহজ মায়েরা, যদি আরো 2 মাস অপেক্ষা করেন ততদিনে লোকসভা ভোটটা হয়ে যাবে। তাই মন্দির তৈরি হয়নি মানে কি, আপনার বাড়ির ছাদ ঢালাই হয়নি, কিন্তু গৃহপ্রবেশে আপনি লুচি আলুর দম খাইয়ে দিয়েছেন। পলিটিক্স। অযোধ্যায় এখনো মন্দির কমপ্লিট হয়নি, 2 মাস টাইম লাগবে, তার আগে রামের প্রাণ প্রতিষ্ঠা কেন? কারণ 22শে জানুয়ারি এটা করে বিজেপি রামের নাম করে ভোটের হাওয়া তুলতে পারবে। বলেছেন আমরা যাব না, এটা পাপের কাজ হচ্ছে, রামের পাপ পড়বে দেশের ওপর। কে বলছেন? শঙ্করাচার্য, পুরীর যিনি মাথায়, দেশের চার ধামের যারা মাথায়। এবার আমি জিজ্ঞাসা করতে চাই, এই পুরীর যিনি প্রধান পুরোহিত তিনি বড় হিন্দু না নরেন্দ্র মোদী বড় হিন্দু বলুন তো? বর্তমানে অবস্থা সব কিছু আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। যখন মায়ের পেট থেকে আমরা বেরোই, তারপরে যখন মায়ের পাশে আমাদেরকে শুইয়ে রাখা হয়, কিংবা তখন ওই যে আমাদের নগ্ন দেহটা থাকে, ওই দেহর মধ্যে কোথাও লেখা থাকে না এটা হিন্দুর ছেলে, এটা মুসলমানের ছেলে। বিভেদ করেনি, কিন্তু কিছু লোক বিভেদটা করে। এই বিভেদ মায়েরা দাদারা বলেছি, আপনাদের এখানেও বলি, করার একটা সুন্দর সুবিধা হচ্ছে, তো খুব সুবিধা হয়। কিভাবে সুবিধা হয়? আমেরিকার প্লেনের টিকিট কাট, কেটে আমেরিকা পালিয়ে যা। আমরা বলবো যে তুই দেশ থেকে পালিয়ে গেছিস, তোকে ধরতে পারছি না, তুই আমেরিকা গিয়ে কি করবি? 10,000 কোটি ঋণ নিয়েছিস তো? বলে হ্যাঁ। বলে 5,000 কোটি তোর কাছে রাখ, রেখে সারা জীবন 1000 কোটি তুই রাখ, আর বাকি 5,000 কোটি বিজেপি পার্টির পার্টি ফান্ডে পাঠিয়ে দে। তাহলে তোরও লাভ, আমারও লাভ। তুই 5,000 কোটিটা পুরো তোর হয়ে গেল যেটা ব্যাংক থেকে নিয়েছিস, আর বাকি 5,000 কোটি বিজেপি পার্টির পার্টি ফান্ডে পাঠিয়ে দিলি, ওটা দিয়ে আমরা জায়গায় জায়গায় মিটিং মিছিল করতে পারবো। দিয়ে গেল, খালি কি হলো? ব্যাংক কারণ নিয়েছে, ওটা তো ফেরত দিচ্ছে না। এই টাকাটা এখন তুলবে কি করে? তাই সব ব্যাটাকে ছেড়ে দিয়ে জনতা ব্যাটাকে ধর, থেকে 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 200 টাকা। ওই মশা যেমন একটু একটু করে রক্ত চুষে পেট ফোলায়, ওরমভাবে এই 70 টাকা 80 টাকা করে কাটতে কাটতে গোটা দেশ থেকে 40,000 কোটি টাকা তুলেছে নরেন্দ্র মোদী। 40,000 কোটি, হাজার কোটি। এটা হচ্ছে দেশের অবস্থা। তাহলে আপনার বাড়িতে স্যার ম্যাডাম চলে আসে, এই হচ্ছে নরেন্দ্র মোদী, আর তার উল্টো দিকে কে? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে নরেন্দ্র মোদী গ্যাসের দাম 400 থেকে 1200 করে আপনার থেকে প্রত্যেক মাসে 700 টাকা করে এক্সট্রা লুটছে। বন্দ্যোপাধ্যায় কি করছে? লক্ষ্মীর ভাণ্ডার করে 500 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে প্রত্যেক মাসে। এটা হচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা এই জন্য এই নেত্রীর হয়ে দলটা করি।